Hello everyone, welcome back to my channel. আমি রমা আর আমার TRD vlog আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকের ভিডিও শুরুটা দেখেই বুঝতে পারছেন আমাদের বাড়িতে কাজ হচ্ছে। আসলে আমাদের বাড়ির কাজটা বহু বছর আগে থেকেই শুরু হয়েছিল, আজ থেকে প্রায় পাঁচ বছর আগেকার কথা। তো আপনাদেরকে সেভাবে কোনোদিন কিছু দেখানো হয়নি যে কতটুকু কাজ হয়ে আমাদের বন্ধ হয়েছিল, আবারও কাজ শুরু হয়েছে। এবার থেকে চেষ্টা করব প্রতিদিন যতটা কাজ এগায় আপনাদের সঙ্গে শেয়ার করার। যেহেতু আমাদের অনেক দিন কাজটা বন্ধ ছিল, কিছু আর্থিক অবস্থা বলুন কিংবা কিছু মানে অসুবিধার জন্য বলুন না কেন, কাজটা অনেক দিনই বন্ধ ছিল। তো আবারও কাজটা নতুনভাবে শুরু হয়েছে। আশা করি এবারে আমরা শেষ পর্যায়ে গিয়ে পৌঁছাবো। কি কাজ হচ্ছে, কতটুকু হয়ে বন্ধ ছিল, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুতেই প্রথমে আপনারা দেখতেই পেলেন যে ঘরে কাজ হচ্ছে, আর এদিকে গ্যাস ওভেনটা পরিষ্কার করা হলো। অনেক দিন হলো পরিষ্কার করা হয় না, তো অনেকটাই আঁচ মানে আগুনটা অনেকটাই কম কম লাগছিলো, কেমন একটা মনে হচ্ছিলো, সেই জন্য ভাবলাম যে একটু পরিষ্কার করে নেওয়াটাই বেটার হবে। আর এমনি গ্যাসটা ফুরিয়ে গিয়েছিলো, প্রায় দুদিন হয়ে গেল, যার জন্য যখন নতুন সিলিন্ডার আসলো ভাবলাম একেবারে গ্যাসটা পরিষ্কার করে নিয়েই তারপরেই ব্যবহার করা যাক। আমার গ্যাস ওভেন পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এখানে আপনাদেরকে নিয়ে এসেছি একটু আমাদের নোড় গাছটা দেখানোর জন্য। দেখুন কত পরিমাণে নোড় হয়েছে, আমার তো দেখে ভীষণ ভালো লাগছিল, ভাবলাম তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলুন এরপরে এখন অনেক কাজ রয়েছে সারাদিন, যেহেতু বাড়িতে মিস্ত্রি হয়েছে। প্রথমে আমি যেটা করব, এখন গিয়ে সোজা স্নান করব, করে তারপর ঠাকুর পুজো দেব, দিয়ে তারপর যাব সোজা রান্নার দিকে। আজ ছিল আমার সোমবার, এখানে সুন্দরভাবে আমি মহাদেবকে পুজো দিয়ে নিয়েছি। আর আজ জানেন তো আমাদের গাছে না একটা ছোট্ট গোলাপ ফুটেছিল, ওই জন্য ভাবলাম যে এটা মহাদেবকে অর্পণ করা যাক, তাই আমি এখানে দিয়েছি। দেখুন ফুলটা কত সুন্দর দেখতে লাগছে। তো চলুন আমার পুজো দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি প্রসাদ খাবো। এটা হচ্ছে পাশের বাড়িতে আগের দিন কালী পুজো ছিল, সেই কালী পুজো অমাবস্যার মানে প্রসাদ আর কি, তো মা নিয়ে এসেছিলো। তো এখন এটা একটু খেয়ে নিই, তারপর যাব সোজা রান্নার দিকে। আজকে যেহেতু সোমবার, আমাদের বাড়িতে সমস্ত নিরামিষ রান্না হবে। এদিকে আমি উনানে চালটা বসিয়ে দিয়েছি। আপনারা হয়তো জানবেন আমার বাড়িতে যে কোনো আত্মীয় স্বজন আসুক না কেন, যাই আসুক না কেন, যেদিন আমার সোমবার থাকে আমি কখনো বাড়িতে আমিষ করি না। যেহেতু আমার বাড়িতে মহাদেব রয়েছে আর আমি মহাদেবের পুজো করি, তাই আমি সোমবার দিন কোনো রকমের কোনো আমিষ কিছু আমি রাখি না। তো চলুন এদিকে আমি রান্নার আগে কয়েকটা গোটা মশলা আমি রোদ খাইয়ে নেব। এখানে রয়েছে ধনে, জিরে, চন্দনী, মানে যেটাকে আর কি ঘাঁটা মশলা বলে থাকি আমরা। তো এই এই সব রকম মশলাকে আমি এখন ভালোভাবে রোদ্দুর খাইয়ে কড়া করে নেব। তারপরে আমি মিক্সিতে দিয়ে ভালোভাবে একটা পেস্ট তৈরি করে রেখে দেব। তারপর সমস্ত রান্নাতে আমি এই মশলাটা ব্যবহার করতে পারি। বিশেষ করে যখন কোনো হালকা পাতলা মাছের ঝোল হবে না, এই মশলাটা যদি ব্যবহার করা গিয়েছে খুব সুন্দর স্বাদ আসে।
তো দেখুন এখন আমি কড়া রোদে আমি এটাকে ভালোভাবে শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পরে কিন্তু অনেকটা ধুলো থাকে, এটাকে একটু ঝেড়ে পরিষ্কার করে নিতে হয়। তো চলুন মশলাটা ততক্ষণ রোদ খাক, আর আমি এদিকে দেখুন রান্না বসিয়ে দিয়েছি। ডালটা ভেজে নিয়ে আমি প্রেসার কুকারে সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি এখন আলুটাকে ভেজে নেব, এখানে হবে আলু ভাজা। আর তারপর আমি আজকে একটু ভাবলাম যে বেগুনি করা যাক, সেই জন্য আমি এখানে বেসনটাকে রেডি করছি। এই বেসনের মধ্যে আমি দিয়েছি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি কালো জিরে। তো ওটাকে আমি ফেটে রাখবো। তার আগে আমি এখানে বসিয়ে দিয়েছি পোস্ত। এখানে আমি তেলেতে ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, টমেটো আলু দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে তারপর আমি দিয়ে দিয়েছি পোস্ত। এবারে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেবো। তো চলুন এদিকে দেখে নিই ডালটা আমার সিদ্ধ হয়েছে কিনা ঠিকঠাক। প্রেশার কুকারে দিলে খুব সুন্দরভাবে ডালটা সিদ্ধ হয়ে যায়, অল্প সময়ও লাগে আর খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে যায়। দেখতেই পাচ্ছেন এখানে আমার ডালটা একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি পোস্তর মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তারপর যখন পোস্তটা হয়ে আসবে নামানোর আগে আমি একটু তেল, সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। তো চলুন এবার আমি এটাকে ঢাকা দিয়ে রাখি, আর এদিকে আমি ব্যাটারটা তৈরি করে নেব বেগুনির জন্য।
এই প্লাসটা
দেবো।
প্লাস।
ওদিকে আমার বেসনটা ঠিকভাবে ফাটিয়ে রাখা হয়ে গিয়েছে, আর এখানে আমার ডালটাও হয়ে এসেছে। আর এই শাকটা কি আপনারা চেনেন? এটা না আমাদের এখানে গিমে শাক বলা হয়, মানে শাকটা তিতো আর কি। সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে মাখিয়ে খেলে গরম ভাতে বেশ ভালো লাগে, ওই জন্য করে এটাকে সিদ্ধ করেছি। আর ভাতের মধ্যে আলু দিয়েছিলাম, এটাকে দিয়ে মাখা হবে বলে। তো এখন আমি বেগুনিটা ভেজে নেব। তার আগে আমি দেখে নিলাম যে তেলটা ঠিকঠাক হয়েছে কিনা। আর এদিকে আমার সব রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমি সবার শেষে ভাজছি আর কি বেগুনিটা, যেহেতু ভাত পাতে গরম গরম যাতে খাওয়া যায় সেই জন্যই আমি সবার শেষেই বেগুনিটা ভাজছি। তো চলুন দেখিয়ে দিই একবার ভালো করে যে আজকে দুপুরে কী কী ছিল। এটা ছিল মুগের ডাল, মানে টমেটো দিয়ে ঘন করে মুগের ডাল, সাথে ছিল আলু ভাজা গোল গোল করে, আর ছিল এদিকে পোস্ত, আলু পোস্ত, আর সাথে ছিল গরম গরম বেগুনি। এই ছিল আজকে দুপুরের মেনু।
কি ভাবছেন? এই তো বললাম যে রান্না হয়ে গিয়েছে, সব মেনু দেখিয়ে দিলাম, আবার কি করছি? এখন হয়ে গিয়েছে সন্ধ্যা, আর এটা হচ্ছে সন্ধ্যার টিফিন। এখন হচ্ছে সন্ধ্যা ছটা বাজে। তো আমি ভাবলাম আজকে যেহেতু সোমবার, রাত্রে আমি সোমবার রাত্রে ভাত কিছু খাই না, ভাত খাই না আমি, ওই জন্য ভাবলাম যে একটু চানা বানানো যাক। এখানে দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজ বাদে সমস্ত কিছু নিয়ে নিয়েছি। মটরটা একটু সিদ্ধ করতে গিয়ে বেশি সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে শসা কুচানো ছোলা আছে, মটর আছে, আলু আছে, সমস্ত কিছু রয়েছে এখানে। লঙ্কা নিয়েছি, একটু ছোট্ট ছোট্ট করে আমও আমি কুচিয়ে নিয়েছি। এখানে আমি এক এক করে দিয়ে দেবো আলু সিদ্ধ, মটর সিদ্ধ, ছোলা, শসা, টমেটো, কুচানো আম, কাঁচা লঙ্কা, সমস্ত কিছু দিয়ে মাখিয়ে নেব সুন্দরভাবে। আর এখানে আমি যে মশলাটা ব্যবহার করেছি সেটাও আমার ঘরে তৈরি করা। আপনারা তো মানে দুপুরে দেখতেই পেলেন যে আমি একটা মশলা রোদ্রে দিয়েছিলাম, সেই মশলাটা আর কয়েকটা গোটা গরম মশলা দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছিলাম, নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। আর ছিল চাট মশলাটা, ওটা যদিও দোকান থেকে আনিয়েছি। তো এই মশলাগুলোই আমি ব্যবহার করেছি। আর আমার কাছে যেহেতু এই মুহূর্তে হাতের কাছে তেঁতুল ছিল না, তাই আমি এখানে লেবুর রস ব্যবহার করেছি। এখন সমস্ত উপকরণগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব।
লাগবে লবণ। আর আর কি চাই? লবণ, লবণ দিতে হবে, লবণ লাগবে।
লবণ লাগবে, লেবুর রস লাগবে, সব লাগবে।
লেবু রস দিয়েছো?
হুম হুম
কাঁচা আম দিয়েছো? ইস, লেবু রস দিয়েছো, কাঁচা আম দেওয়ার কি দরকার ছিল? মশলা কম হয়েছে। একটু লঙ্কার গুঁড়ো দাও।
না।
কোথায় মাখাচ্ছে?
এখানে আমার চানা বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন টেস্ট করে দেখার পালা যে কেমন হয়েছে খেতে। আমার তো খুবই ভালো লেগেছে। আমি যদিও এখানে গুঁড়ো লঙ্কাটা মানে ভাজা লঙ্কাটা ব্যবহার করিনি, একটু সমস্যার কারণে আমি এখানে ভাজা লঙ্কাটা ব্যবহার করিনি, পুরোটাই কাঁচা লঙ্কাই দিয়েছি। তার জন্য ঝালটা অল্প একটু কম লাগছিল, কিন্তু এছাড়া পুরোপুরি স্বাদটা একদম ওকে রয়েছে। তো চলুন, আপনারাও কারা কারা চানা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.